জামাতে ইসলামের কোনো মনোনয়ন বঞ্চিত লিডার যদি মনে করে আমজনতা দলের এখান থেকে এসে নমিনেশন নেবে, তাহলে তাকে প্রথমত তাদের যে একটা ভুল চিন্তা ছিল মুক্তিযুদ্ধ বিষয়ে, সেই বিষয়টা ডিফাইন করতে হবে যে সে মুক্তিযুদ্ধ বিরোধী আচরণ আর করবে না। এই শর্তে আমাদের এখানে এসে সদস্য হতে পারে। এবং তখন যেমন খুলনায় একজন আলেম মনোনয়ন বঞ্চিত হয়ে একজন সেখানে হিন্দু ধর্মের লোককে জামাত ইসলাম দিয়েছে, উনি যদি চায় আমাদের মাধ্যমে আমাদের দলে যোগ দিতে, তাহলে আমরা বলবো আপনি যদি আপনার পূর্বের যে চিন্তা চেতনা ছিল যে গোলাম আজমকে আদর্শ মানেন, ওইটা যদি আদর্শ আর না মানেন, মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদের সম্মান করেন, তাহলে আমরা আমজনতা দল আপনাকে প্রাথমিকভাবে সদস্য হিসেবে বিবেচিত করব, আমাদের সদস্য হিসেবে নেব। এর পরবর্তীতে আপনি যদি আবেদন করেন মনোনয়ন, তাহলে আমরা সেক্ষেত্রে দিতে পারি। এইটা শুধু আমার শুধু জামাত ইসলাম না, অপরাপর অন্যান্য দলেরও যদি কেউ মনে করে যে তাদের দল থেকে আমজনতা দল বেটার অপশন হবে সার্বভৌমত্বের সংজ্ঞায়, স্বনির্ভর বাংলাদেশ বিনির্মাণের জন্য দেশপ্রেমিক বিবেচনায়, এবং আমাদের এই দল কখনো পালানোর ইতিহাস নাই, আমরা কখনো আত্মগোপনের ইতিহাস নাই, আমরা আমরা খুবই স্বতঃস্ফূর্তভাবে গণ অভ্যুত্থানের সময় ছিলাম, গণ অভ্যুত্থানের আগে ছিলাম এবং এখনও আছি। এবং আমরা সামনের সময়েও অমুক আসলো, আতঙ্ক সৃষ্টি হলো, আমরা এই ধরনের ভয়ে একদমই ভীত হই না।